মুখ্যমন্ত্রী হিসাবে দেখেন, অনেকদিন তো মমতা ব্যানার্জি আছে আমাদেরই মুখ্যমন্ত্রী, তো চেঞ্জ হলে ভালো হয়।
যা করতেছে অবস্থা, চাকরি নিয়ে, এই নিয়ে কত কিছু সব দুর্নীতি, তাই আমরা চাচ্ছি না এই মুখ্যমন্ত্রীকে।
সামনেই রয়েছে 2026-এর বিধানসভা নির্বাচন। সেই 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে প্রত্যেকটি দল কিন্তু নিজের নিজের ঘর গোছাতে শুরু করেছে। ইতিমধ্যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যেরকমভাবে জেলা কমিটিগুলো গঠন করেছে, একই রকমভাবে কংগ্রেস, যারা একেবারে রাজ্যে এই রাজ্যের শূন্য বিধায়কের দিক থেকে, সেই কংগ্রেসও কিন্তু নিজের নিজের ঘর গোছাতে শুরু করেছে। এবং রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, সেই বিজেপিও কিন্তু ইতিমধ্যে রাজ্য কমিটি গঠন করেছে, যে এই রাজ্য কমিটিতে জায়গা পায়নি কিন্তু দিলীপ ঘোষ থেকে শুরু করে প্রাক্তন একাধিক নেতা নেতৃত্ব। একই রকম ভাবে এই 2026-এর বিধানসভা নির্বাচনে কে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী, সেদিকে আমাদের নজর থাকবে। এই মুহূর্তে আমরা রয়েছি রায়গঞ্জে। রায়গঞ্জ বিধানসভার মানুষ মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চায়, সেই বিষয়ে আমরা একটি ছোট্ট সমীক্ষা করব। দেখতে থাকুন R banga sambad-এর এই বিশেষ প্রতিবেদন।
আমরা এখন পেয়ে গেছি স্থানীয় একজন কাকুকে, তার সঙ্গে একটু আমরা কথা বলার চেষ্টা করে নেব। ঠান্ডা কেমন পড়েছে?
ঠান্ডা এতদিন ভালোই পড়ছিল, আজকে একটু রোদ্র উঠছে।
ঠান্ডা পড়লেও রাজনীতির পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে রয়েছে। আমরা এখন জিজ্ঞেস করে নিব 2026-এর বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
আমি চাচ্ছি যতদূর সম্ভব বিজেপি থাকুক, এই মুখ্যমন্ত্রীকে আমরা চাচ্ছি না। যা করতেছে অবস্থা, চাকরি নিয়ে, এই নিয়ে কত কিছু সব দুর্নীতি, তাই আমরা চাচ্ছি না এই মুখ্যমন্ত্রীকে।
লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানবিক প্রকল্প করেছেন আমাদের মুখ্যমন্ত্রী, তাও কেন আপনি বিজেপিকে চান?
লক্ষ্মী ভাণ্ডার তো দিয়েছে, এটা তো ঠিকই। ব্যাপার হলো কৃষি ভাতা এটা বন্ধ হয়ে গেছে, আমরা যেটা কৃষি ভাতা পাইতাম কৃষকরা, সেটা বন্ধ হয়ে গেছে।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর।
আমরা পেয়ে গেছি স্থানীয় আরেকজন কাকুকে, তার কাছ থেকে কথা বলে মতামত জেনে নেব। 2026-এর বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
অবশ্যই মমতা ব্যানার্জিকে।
কারণটা কি?
কারণটা উনি হচ্ছে একজন নেত্রী, মানে ভারতবর্ষের একজন এক নম্বর নেত্রী। ভারতবর্ষে ওনার মতন রাজনীতিবিদ খুবই কম আছে।
বিজেপিকে কেন দেখতে চান না?
না না, বিজেপি তো অনেক স্ক্যাম, তার কোনো ইয়েই হয় না, তার কোনো অনুসন্ধানই হয় না, কিচ্ছু হয় না। বিজেপি এগেনস্টে কোনো বিচারই হয় না। কিন্তু আর বাদ বাকি সমস্ত স্টেটে আমরা যা দেখি যে সবাই ঝাঁপিয়ে পড়ে, মানে ইডি, সিবিআই, তারপরে ইনকাম ট্যাক্স সব সব চলে যায়। কিন্তু ওনার মানে বিজেপি এগেনস্টে কেউ নাই, এগেনস্টে কেউ নাই। তো বিজেপির নেতারা সবাইকে ধোয়া তুলসী পাতা, কোনো স্ক্যাম নেই ওদের।
আমরা এখন পৌঁছে গেছি রায়গঞ্জের এক স্থানীয় দোকানদারের কাছে, শুনে নেব তার মতামত কি। সামনেই তো নির্বাচন, সেখানে মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী হিসাবে দেখেন, অনেকদিন তো মমতা ব্যানার্জি আছে আমাদেরই মুখ্যমন্ত্রী। তো চেঞ্জ হলে ভালো হয়, প্রতিবার তো একই মুখ্যমন্ত্রী হলে ভালো লাগে না, সেই জন্য একজন চেঞ্জ হওয়াটা সবচেয়ে জরুরি একদম।
এটা কি?
কারণ তো দেখছি যে দেখেন, আমরা টিভিতে এবং বিভিন্ন জায়গায় আমরা মিডিয়া চ্যানেলে যেসব দেখতে পাচ্ছি যে তার দুর্নীতি, তার ইয়ে সব সমস্যাগুলো দেখতে পাচ্ছি। আমরা সমস্যা থাকলে তো কেউ ভোট দিতে চাইবে না। আমি একা পরিবর্তন হলে তো হবে না, সবাইকে নিয়ে পরিবর্তন করতে হবে, তাহলে সম্ভব হবে যে এখানে মুখ্যমন্ত্রীরা চেঞ্জ করলে ভালো হয়।
মুখ্যমন্ত্রী এত প্রকল্প, এত সুযোগ সুবিধা দিচ্ছে, তাও কেন পরিবর্তন চাইছেন?
মানে প্রত্যেকটা ঘরে ঘরে সত্যি কথা প্রকল্পগুলো দিচ্ছে সত্যি কথা, কিন্তু সঠিকভাবে পাওয়া যায় না। যেমন আমার ঘরে শুধু আমার বোন ইয়ে লক্ষ্মীর ভাণ্ডার পায়, আরও যে দাদাদের বউগুলো যারা আছে তারা পায় না। আজকে আমার বোন এখনো বিধবা হয়ে আছে, এখনো কোনো বিধবা ভাতা চালু হয়নি। তারপরে আমার বোনটাও লক্ষ্মী ভাণ্ডার পায় না। আমার বাবা মারা গেছে, তার ইয়ে কি মৃত্যুর জন্য যে পয়সাটা মিনিমাম 4-5 বছর পরে পাওয়া গেল, সেই টাকাটা পেয়েছি আমি সত্যি কথা, কিন্তু 4-5 বছর পরে পাওয়া গেল। সেসব এইসব অনেক ছোটো ছোটো কারণগুলো তো মানুষের মনে জমতে থাকে, জমতে জমতেই তো একটা বড় জায়গায় পৌঁছায় যায় ইয়েটা। খারাপ লাগে তখন যে আমরাও আমাদের নিজের মুখ্যমন্ত্রী সে যদি আমাদের সঙ্গে এরকম করে, তাহলে চেঞ্জ করাটা সবচেয়ে বড় প্রয়োজন। পরে আবার দেখা যাবে ওনাকে আবার পরে নিয়ে আসবো, কি টেনশন কি আছে?
আমরা এতক্ষণ দেখালাম রায়গঞ্জবাসীর মতামত, সরকার থাকবে না সরকার পরিবর্তন হবে? 2026-এর নির্বাচনে দেখা যাবে প্রত্যাবর্তন না পরিবর্তন। এইসব খবর দেখতে নজর রাখুন আমাদের চ্যানেল R banga sambad। ক্যামেরায় নয়ন দাসের সাথে আমি সঙ্গীতা ধর এবং অনিশদের রিপোর্ট, R banga sambad।